Hello bikers and bike lovers, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি এপিক বাইকার আতিকুল হাসান স্বপন। রমজান মাসে যখন শয়তানের পায়ে শিকল বেঁধে দেওয়া হয়, তখন সেই শয়তানের কিছু পার্শিয়ালি দায়িত্ব পালন করে জাপানিজ নামধারী কিছু ব্র্যান্ডেড কোম্পানি। এরকম একটা কোম্পানির আমি ডাইরেক্ট নাম নিব না, তবে তার নাম অনেকটা মিল খায় সুজুকির সাথে।
Hey, I've seen this one. I've seen this one. This is a classic.
ये सब करने के लिए मुझे किसके तलवे चाटने पड़े उसका नाम नहीं बताऊंगा, पर उसका नाम मेल खाता है वुल्वरीन से।
তো আজকের এই ভিডিওতে কথা বলবো যে প্রতি বছর ঈদের মধ্যে এরা কাস্টমারদের সাথে ক্যাশব্যাকের নামে কিভাবে প্রতারণা করে। তো বিগত বেশ কিছু বছর ধরে আমি বরাবর দেখে আসছি, প্রত্যেকটা বছরই প্রত্যেকটা ঈদের মধ্যে সুজুকির পক্ষ থেকে কাস্টমারদের জন্য বিভিন্ন সময় 4000, 6000, 7000, 8000 টাকা অ্যামাউন্টের বিভিন্ন বাইকের উপরে ক্যাশব্যাক অফার থাকে। আপাত দৃষ্টিতে এই ধরনের ক্যাশব্যাককে কাস্টমারদের জন্য অনেকাংশেই বেনিফিশিয়াল বলে মনে হয়, কারণ আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করা বাইকার আছি বা বাইক লাভার আছি, তাদের ক্ষেত্রে এই যে ছোট্ট একটা অ্যামাউন্ট, এটাও কিন্তু অনেক বড় ভূমিকা পালন করে। এই অ্যামাউন্টটা দিয়ে আমরা বাইক কেনার পরে যে বেসিক কিছু অ্যাক্সেসরিজ লাগে, হেলমেট, গ্লাভস, উইন্ড ব্রেকার ইত্যাদি, এগুলো কিনতে পারি, ফুল ট্যাঙ্কি ফুয়েল লোড করতে পারি বা যাই হোক। তো এই ছোটো অ্যামাউন্টটা আমাদের জন্য মোটামুটি ভ্যালুয়েবল অ্যামাউন্ট হিসাবেই গণ্য করা যায়। বাট এইখানেই এই কোম্পানিগুলো আমাদের সাথে স্ক্যাম করে। যেহেতু আমি মনোটন ব্যবহার করি, তাহলে মনোটন নিয়ে এক্সাম্পল দিই। গত বছর 2024-এর কথা যদি বলি, তাহলে জানুয়ারি পর্যন্ত ব্ল্যাক মনোটন বা রেগুলার মনোটনের প্রাইস ছিল 1,93,000 টাকা এবং মনোটন ক্লাসিক যে বাইকগুলো, ওগুলোর দাম ছিল 2 লাখ টাকা। তো ঠিক ফেব্রুয়ারিতে এসে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে তারা নতুন দাম নির্ধারণ করলো। রেগুলার মনোটনের দাম বাড়ালো 13,000 টাকা এবং ক্লাসিক যে মনোটন আছে এগুলোর দাম বাড়ালো 10,000 টাকা। তো রেগুলার মনোটনের দাম হলো 2,13,000 টাকা, আর ক্লাসিক মনোটনের দাম হলো 2,10,000 টাকা। ঠিক পয়লা রমজান অর্থাৎ মার্চে এসে তারা ক্যাশব্যাক অফার দিল। তো ক্যাশব্যাক অফার দিল কত? 6,000 টাকা। অর্থাৎ 13,000 টাকা এবং 10,000 টাকা মূল্য বাড়িয়ে তারা ঈদে আমাদেরকে 6,000 টাকার কলা ধরিয়ে দিচ্ছে। আচ্ছা, সেমভাবে তারা কুরবানি ঈদেও করলো, কুরবানি ঈদে ক্যাশব্যাক দিল 8,000 টাকা। এবছরও ঠিক সেই কাজটাই করলো। কিছুদিন আগ পর্যন্ত অর্থাৎ জানুয়ারি পর্যন্ত মোটামুটি রেগুলার মনোটনের দাম ছিল 2 লক্ষ টাকা এবং ক্লাসিক যে মনোটন এগুলো 2,04,000 বা 6,000 টাকার মতো একটা অ্যামাউন্ট ছিল। তো সেম টু সেম এবারও তারা জানুয়ারিতে এসে দাম বাড়িয়ে দিল 6,000 টাকা। 2,06,000 টাকা রেগুলার মনোটন এবং ক্লাসিক মনোটন করলো 2,10,000 টাকা। আবার সেমভাবেই রমজানের মধ্যে এসে তারা কি করলো, 6,000 টাকা করে ক্যাশব্যাক দিল। ক্যাশব্যাক দিয়ে তাহলে কি হলো, সেই আগের 2 লাখ টাকা এবং 2,04,000 টাকা প্রাইসে তারা বাইক সেল করলো। এখন কথা হচ্ছে যে আপনারা যদি ক্যাশব্যাক দিতে পারেন বা নিট একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট দিতে পারেন কাস্টমারকে বা অনার করতে পারেন, তাহলে করেন, সমস্যা নাই। তো ক্যাশব্যাকের নামে প্রতি বছর এরকমভাবে কাস্টমারদের সাথে স্ক্যাম করার কি মানে হয়? ফাজলামি করার তো দরকার হয় না। তো ঘটনা শুধু 2024 আর 25-এর না। আহা, কি হয়েছে?
মোবাইল হাতে ওটা, আমি ভাবছি অটোর চাকা পাঞ্চার হয়েছে, তুই না করলে তো আমি যাইতামই। তো এই হচ্ছে জেল ভরার প্লাস পয়েন্ট। আচ্ছা যাই হোক, টপিক থেকে সরে আসলাম।
আমি তো ভাবছি যে আবারও তার কাটার মনে হয় ঢুকছে।
তার কাটা ঢুকলে তো এভাবে বাইরে হবো না,
না, আমি ভাবছি যে আবারও হয়তো বা তার কাটা ঢুকছে, ঢুকে সাইড দিয়ে ইয়ে হয়ে গেছে।
মেইন টপিক থেকে সরে আসলাম। তো যাই হোক, এটাই ছিল কাহিনী। তো ওভারঅল সারমর্ম দিলে আর কুরবানি ঈদের মধ্যে ক্যাশব্যাক দিল ৮,০০০ টাকা, তারপরেও কিন্তু দামটা বেশি। আবার এই ঈদে কী করলো, ৬,০০০ টাকা দাম বাড়ালো, ৬,০০০ টাকা ক্যাশব্যাক দিয়ে দিল। দেখা যাক কুরবানি ঈদে আবার কোন রকম ছক্ক সে এরা। তো এই হচ্ছে কথা, যেটা আসলে আমার চোখে পড়ছে বিগত কয়েক বছর যাবতই। আর গত বছর বাইক কেনার সময় এই জিনিসটা আমিও ফেস করেছিলাম। তো যাই হোক, আজকের এই ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং সাবধানে রাইড করবেন।